আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি।
গরু গোস দিয়ে আনলো।
রাজিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবাইকে খুব খুব ভালোবাসা আমার তরফ থেকে।
কাজ মসজিদ
ছোটদের অনেক অনেক স্নেহ, বড়দের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়েই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি।
দাঁড়িয়ে দেখার করেছে, বুঝেছো তো? পুরো ওপেন সেনগুপ্ত হয়ে গেছে।
I hope ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও উৎসাহ করে তোলে নতুন ভিডিও করবার জন্য। আজকে আবার আমার ভাই বোনদেরকে নিয়ে চলে এসেছি ভিডিও করতে। তোমরা খুব মজা পাও আমার ভাই বোনদের মজা দেখতে, তো সেরকমই একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে প্রেজেন্ট করতে। আজকে আমরা ভাই বোনরা সবাই পিকনিক করব। দেন কি পিকনিক করব, কতটা মজা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো, পাশে চলো দেখতে থাকো। তাহলে সবটাই তোমাদের সাথে একটু একটু করে যতটা পারবো শেয়ার করব মজাগুলো। দেন চলো, আর ভিডিও শেষে প্লিজ লাইক করতে ভুলবে না কিন্তু, একটা করে লাইক করে দেবে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো প্লিজ গাইজ বন্ধুরা প্লিজ লাইক করে দিও।
এটা আমার না, আমাদের ঘরের খাটের নিচে, মানে মাদের ঘরের খাটের নিচে,
আর আমার যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব।
মাদের ঘরের খাটের নিচে সরষের তেল আছে, নিয়ে আয়, চুলো ধরাবো। আর দেশলাই,
I hope তোমাদের এই ভিডিওটাও মজা লাগবে, দেখতে থাকো।
সরষের তেল আর দেশলাই নিয়ে আয়। ওই বালতিটা দিয়ে মাদুর ছিঁড়ছিস কেন?
দেখো আমার ভাবি এখানে মাটন গুলো কেটে নিচ্ছিল, এইগুলো আমি আলু কাটছিলাম দেখালাম তো।
বালতি নিয়ে আয়।
আর ওখানে সব আদা রসুন বাটা আছে।
আরে এখানে সাদা বালতি আনা হয়েছে তো, ওই তো ড্রাম আছে একটা, আন।
আর এই যে আমরা ছাদে পিকনিক করতে চলে এসেছি। আর ওই যে আমার দাদা দেখো দেখো দাঁড়িয়ে আছে। আর এই যে ভাবি, ওই যে ভাবি মাংসগুলো কেটে নিচ্ছিল আর কি। চলো বাকিটা তোমাদের সাথে আরও শেয়ার করব। এই যে দেখো, এই যে কয়লা পুড়ছে, এইটাতে এখন চিকেন পোড়ানো হবে। দেখো এই আগুনেই চিকেন পোড়ানো হবে।
তাই একটু গলি দিতে হবে।
এখানে এগুলো ম্যাগনেট করা আছে দেখো। এটাতে কি কি দিয়েছিস একটু বল। সব মশলা দিয়ে ম্যাগনেট করা আছে। কি কি দিয়েছিস? চিকেনটাকে আদা রসুন যা যা লাগে মশলা, চিকেন মশলা সব কিছু দিয়ে, দই দিয়ে, একটু লেবু দিয়ে, সব দিয়ে ম্যাগনেট করে রেখেছিল। আর এই যে এইগুলো শিক, এইগুলোতে দেবে এখন। দেখো যে ও দিচ্ছে, ওগুলোতে দিয়ে ম্যাগনেট করবে এখন। সরি ম্যাগনেট করবে বললাম, পোড়াতে দেবে এখন। ওই যে শিকে দিচ্ছে দেখো। কার কার ভালো লাগে চিকেন কাবাব, মানে কাবাবটা, প্লিজ আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবে না কিন্তু। শিক কাবাব কার কার ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করতে ভুলবে না, আমার তো খুব ভাল লাগে। এই যে ও এখন এইগুলোকে দেবে, পোড়াবে দেখো।
দেখো
এই এ তাও এটা একটা নিয়ে জড়াতো, জড়াতো ভাইকে দে, ভাইকে, ভাই এটা আসো।
এখন পোড়াতে দিচ্ছে। আর এই যে আমাদের উনুনে রান্না হচ্ছে, অনেক দিন পর উনুনে রান্না হচ্ছে, ভাবি রান্না করছে। এই যে এখন মাংসের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবে ভাবি। দেখো ভাবি, তুমি কিছু বলবে? কি বলবো? দেখেছো, হাজবেন্ড ওয়াইফ মিলে দুজনেই রান্না করতে বসে গেছে। ওদিকে হাজবেন্ড হচ্ছে কাবাব পোড়াচ্ছে, আর এদিকে মহারানী ভিক্টোরিয়া এখন এই যে খাসির মাংসটা এখন রান্না করবে। সবটাই হচ্ছে উনুনে করব আমরা, আর ওটা তো কাঠ কয়লা। উনুনের জিনিস খেতে খুবই মজা লাগে। আমরা তো এখন উনুনটাকে ভুলেই গেছি, সবাই সবাই গ্যাসে রান্না করি। মানে একটু সুখ খুঁজতে চাই, বাট সুখ খুঁজতে গিয়ে কোথায় একটা পুরনো মানে সব কিছু হারিয়ে ফেলেছি, আর পুরনো টেস্টটাও আমাদের সব হারিয়ে গেছে। গ্যাসের খাবার ভালো, বাট উনুনের মতো এত টেস্ট গ্যাসের খাবারে আর মানে অতটাও হয় না। দেখো, তাই ভাবলাম যে আজকে সবাই মিলে ছাদে আমরা এখানে পিকনিক করব, আর উনুনে পিকনিকটা করব। দেখো এরা এখন আসর জমিয়ে ফেলেছে। এই যে চুরমুর নিয়ে বসে পড়েছে আমার বর, আর ওই যে ভাবি তো আগেই শুরু করে দিয়েছে, সব কিছু ভাবি আগেই শুরু করে দেয়। চলো মানে আমিও একটু খাই এদের সাথে।
এদের নাচ এবার শুরু হলো। কপিরাইট আসবে বলে আমি আর গানটা দিলাম না, ওখানে খুব জোরে জোরে গান বাজছিল, তো কপিরাইট আসবে বলে আমি গানটা দিইনি।
দেখো এখন ফুচকা নিয়ে বসে পড়েছি আমরা সবাই। এই যে নেপু চলে এসছে, নেপু কালকে ছিল না, নেপু কালকে আর নেপুকে দেখাতে পারিনি, আর আজকে এসে গেছে নেপু। এই যে ফুচকা নিয়ে আমরা এখন বসে পড়েছি। পিকনিকের আসরে একটু ফুচকা না হলে চলে বলো বন্ধুরা, তাই আমরা এখন ফুচকা নিয়ে বসে পড়েছি সবাই। আর কার কার ফুচকা ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলো না। দেখো ভাবি এখানে ফাইনালি মাংসটা কষাতে শুরু করেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, লাল লাল দেখো, আর ধোয়া বেরোচ্ছে দেখো। দেখো ফাইনালি মাংসটা কষাচ্ছে, আর ওদিকে তো আলুটা ভেজেই নিয়েছে আগে, আর এখানে মাংসটা কষাচ্ছে দেখো। আমরা
এর একটা সরা আনা হয়নি।
শিক কাবাব আর খাসির মাংস আর রুমালি রুটি, এই পিকনিক করছি আমরা ফাইনালি। 1 জানুয়ারির দিন পিকনিক করা হয়নি তো, তাই আজকে ভাই বোনরা মিলে সবাই মিলে একটু ভাবলাম যে একটু কিছু একটা করে নেওয়া যাক, তাই এই পিকনিক করছিলাম আমরা। আর এই যে দেখো
এটা
এখানে তো এর টিক্কা কাবাবটা তৈরি হচ্ছে এখনো। তুই একটা দোকান খোল, তুই একটা দোকান খোল রে।
খুলবো।
এই যে এখন এসেছে নন্দরানী, বুঝেছো তো? না, ও আমরা তো নন্দরানী বলে রাগাই, ওর ভালো নাম হচ্ছে সাফিয়া। আমরা তিন বোন, সাফিয়া, রিজিয়া, রাজিয়া, বুঝতে পেরেছো? আর একটু ভুল বলেছি, এই যে আর দুজনও আছে, তামান্না, সাইনা। মানে আমরা পাঁচ বোন, সাইনা, রাজিয়া, রিজিয়া, সাফিয়া, সাইনা, তামান্না।
এবার দেখো দাদা ভাবি দুজনেই একসাথে নাচ করবে। আমি শুধু কপিরাইট আসবে বলে তোমাদেরকে গান দিতে পারিনি, তাও একটা রিংটং দিয়ে ফার্স্টে আমি সেট করেছিলাম, বাট ভাগ্যবশত, ভাগ্য খারাপ, কত কষ্ট করে এডিটটা করলাম, তারপর দেখলাম কপিরাইট চলে এলো। দেন তারপর আমি আবার আনলিস্টেড করে ছেড়েছিলাম, আমি ডিলিট করে দিয়েছিলাম।
সামনে গিয়ে
দেখো কয়লার আগুনে কি সুন্দর শিক কাবাবগুলো পুড়ে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট মানুষের খুশি মানে দিতে পারলেই আমরাও খুশি। আমার কন্টেন্টে তোমাদের যদি একটু খুশি হয় তাতে আমিও অনেক খুশি হব। আর আমরা এইভাবে খুব মজা করি, এইভাবে সবাই মিলে একসাথে থাকার না মজাটাই আলাদা। দেখো এরা কি করছে, দেখো হাজব্যান্ড ওয়াইফ দুজন দেখেছো কত মজা করছে। এই ছোট্ট ছোট্ট খুশিগুলোই তো সবার জীবনে মানে অনেক কিছু, তাই না? এই ছোট্ট ছোট্ট খুশিগুলো যদি মানে নিজেদের জীবনে যদি না থাকে তাহলে তো জীবনটা পুরো বেমানান হয়ে যায়।
এই দেখো এখন বন্ধুরা এখানে কাবাবের সঙ্গে চাটনিটা বানাচ্ছে। এখানে ধনেপাতা, তেঁতুল আর লেবু দিয়ে এই চাটনিটা বানানো হয়েছে।
না
এই যে কাবাব ফাইনালি তৈরি হয়ে গেছে, এবার খাওয়া হবে। দেখো ফাইনালি খাওয়া হয়ে গেছে,
খাবারটা খেয়েই যাও। এই দাঁড়াও, আনুক গেলে সব একসাথে খাবে কোনে।
ফাইনালি তৈরি কাবাব, আর এখন এখানে খাওয়া হবে। দেখো ফাইনালি এখন সবাই এই টিফিন মানে কাবাবগুলো খাবো আমরা, এখন টিফিনটা সেরে নেব। এই যে দেখো পাতায় পাতায় সবগুলো এখন বেড়ে নেওয়া হয়েছে, এখন সবাই খাবে। আর এই ভাবিটা দেখো না খেয়েই যাচ্ছে, এই যে ন্যাপাটাও খেয়ে যাচ্ছে।
পাগলা কিচ্ছু হয়নি, দেখ খাওয়াই। আজকে চাটনিটা বেকার হয়েছে, চাটনি ভালো হয়নি আজকে।
এ দেখো কেমন হয়েছে, খেয়ে আমরা জানাবো যে কেমন হয়েছে, ঠিক আছে? দেখেছো খাবে বলে একদম রেডি হচ্ছে।
এই সব পিছনে
নাও সাহেব বলো কেমন হয়েছে?
আমার ক্রেডিটটাকে দে।
এ ভাবি বলো কেমন হয়েছে? তোমার বর যে বানালো এত কষ্ট করে, কেমন হয়েছে? হ্যাঁ তুমি তো বলবেই, তোমার বর তুমি বলবে না ভালো বানায়।
না সত্যি ভালো বানিয়েছে।
সবিন বল কেমন হয়েছে, কেমন হয়েছে বল,
চাটনি ভালো হয়নি।
বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে?
সাই না
ওরে বাবা কেমন হয়েছে বল।
তুই এখানে আয়।
দেখ ভালো হয়েছে বলছে। এ বল বানিয়ে কেমন লাগছে?
আমি নিজে করেছি, নিজে ভালো হবে। সবসময় তোর করে খাওয়াই আমি, সবসময় রান্না করে খাওয়াই।
সব সময় না, এটা ভুল বললো দাদা।
এই সবসময় কাপড় খাওয়াই তোদের।
হ্যাঁ সব সময় রান্না করে খাওয়ায় না। নেপু বল তোর কেমন লেগেছে? হেভি হেভি লেগেছে।
না সোনুর কথা বলবো।
নাও বল।
হ্যাঁ, আবার বলতে হবে। আহ কি দারুণ।
চলো এবার আমি খাবো।
আমার দুই বোন এখানে নাচতে শুরু করে দিয়েছে, ওদেরকে দেখে তোমরা বুঝতেই পারছো ওরা কী গানে নাচছে। এটা তো এখন মানে ভাইরাল একটা গান, সবাই জানে এই গানটা। দেখেছো দুই বোন নাচছে।
দেখো এখানে ফাইনালি মাংসটা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে, ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। দেখো কালারটা দেখো খালি, ভীষণ সুন্দর হয়েছে কালারটা, একদম লাল লাল ঝোল মাংসের।
খেতে খেতে আসছে রুটি আমার গাড়িতে।
দেখো এবার সবাই মিলে আমরা এখন রাতের ডিনারটা কমপ্লিট করে নেব। দেখো দেখো এখানে আমরা রাতের ডিনারটা নিয়ে বসে পড়েছি। ছাদ থেকে নিচে নেমে গেছি। ছাদে খুব ভীষণ ঠান্ডা নামছে, ভীষণ কুয়াশা, ওই জন্য আমরা উপরে উঠে
ওই আমাদের গোস এসে গেছে, মাংস মটন কষা।
নিচে নেমে পড়েছি। দেখো সবার পাতে। আর ওদিকে মাটন কষাটাও এসে গেছে। দেখো খাসির মাংসটা পুরো তেল তেলা, একদম তেল তেলা।
হ্যাঁ, রেয়ানকে এবার দেবো, সাইনা না।
দেখো ফাইনালি খাসির মাংসটা দেখো কত তেল তেলা। এই যে ও একে দেখো, একে দেখো, একে দেখো, নিয়ে পৌঁছে পড়েছি সবার। কার কার মাটন ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও।
আলু খাস তো বাবু?
দেখো কেমন হয়েছে বলো, খাসি মাংসটা কেমন হয়েছে বলো।
খাসির মাংসটা হয়েছে ভালো, কিন্তু না বড়ের থেকে ভালো হয়নি।
বরের থেকে ভালো হয়নি। তাহলে জিজু বলে দিয়েছে যে বর যেরম টিক্কা কাবাবটা করেছিল সেরম হয়নি, কিন্তু ভালো হয়েছে। নে তুই বল কেমন হয়েছে।
হাই বন্ধুরা, ফাইনালি অনেক রাত হয়ে গেছিলো, এখন ঘড়িতে বাজে 12টা 10। তো বাড়িতে ওখানেই অনেকটা রাত হয়ে গেছিলো খেয়ে দিয়ে আসতে। দেন তারপর আমাদের এখানে একটু প্রোগ্রাম হচ্ছিলো, তো রাস্তায় ভীষণ জাম ছিল, গাড়িতে অনেকক্ষণ জামে দাঁড়িয়েছিলাম। তারপর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে টায়ার্ড লাগছিলো, তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, আর ভিডিওটাও তখন এন্ড করা হয়নি। তো এখন 12টা 10 বাজে, ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। যদি আমাদের ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, একটু খুশি দিতে পারি, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো, প্লিজ আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এই কদিনে, আর আরও ভালোবাসা দিও, পাশে থেকো, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে আরও মোটিভেট করে ভিডিওটা করবার জন্য। দেন সো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন কোনো ভিডিওতে তোমাদেরকে welcome জানাবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.